আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর জীবনী সম্পর্কে জানব। ইসলামের ইতিহাসের অন্যতম প্রসিদ্ধ সাহাবী ছিলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তার নাম নিয়ে অনেক মতবাদ পাওয়া যায়। তার আসল নাম আব্দুর রহমান ইবনে সাকর আল আজাদি, তবে আল্লাহর রাসূল তাকে আবু হুরাইরা নামেই ডাকতেন। আবু হুরাইরা নাম ডাকার পেছনে একটা মজার কারণ রয়েছে। আবু হুরাইরা নামের অর্থ বিড়ালের আব্বা। তিনি বিড়ালকে খুব পছন্দ করতেন এবং পালতেন, তাই আল্লাহর রাসূল তাকে আদর করে এই নামেই ডাকতেন। তিনি ইয়ামেনের দাউস গোত্রে 601 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি দরিদ্র পরিবারে বড় হয়েছেন। দাউস গোত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পৌঁছালে দাউস গোত্র প্রধান তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে ইসলাম সম্বন্ধে তিনি জানেন। ইসলামের প্রতি তিনি সেখান থেকেই আকৃষ্ট হন। তিনি ইসলাম সম্বন্ধে জানার পর মদিনাতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম গ্রহণ করেন। তিনি তখন ছিলেন 30 বছর বয়সের এক টকবগে যুবক। তিনি 4 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তিনি ছিলেন আহলে সুফফার, এর মানে হলো যারা দরিদ্র কিন্তু আল্লাহ ভীরু। মসজিদে 4 বছর আল্লাহ রাসূলের খেদমত করেছেন। এজন্যই তিনি সর্বাধিক হাদিস সংগ্রহ করতে পেরেছেন। আপনি জানলে অবাক হবেন, তিনি প্রায় 5374টি হাদিস বর্ণনা করেছেন, যা ইতিপূর্বে কেউ করতে পারেনি। সুবহানাল্লাহ। তিনি তীব্র ক্ষুধার কারণে অচেতন হয়ে যেতেন, তবুও তিনি আল্লাহর পথে ধৈর্য ধারণ করেছেন। তিনি ছিলেন বিনয়ী, মজলিসে বসে এমনকি তিনি বাচ্চাদের সাথেও খেলা করতেন। তিনি কারোর সাথে হিংসা বিদ্রুপ করতেন না।
কুরআন ও সুন্নাহর জ্ঞানের কারণে মদিনা ও অন্যান্য স্থানে তিনি শিক্ষকতাও করেছেন। 677 খ্রিস্টাব্দে তিনি পবিত্র মদিনাতে হাদিস শেখানো অবস্থায় মৃত্যুবরণ করেন। প্রিয় দিনী ভাইয়েরা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আমাদের শিক্ষা দিয়ে গেছেন, দরিদ্রতা কখনো আমাদের রব থেকে দূরে সরাতে পারে না। ওনার জীবনী অনুসরণ করা আমাদের কর্তব্য।